মানবাধিকার কি আদৌ প্রয়োজন আছে? মানবাধিকারের সাথে আইনের বিষয়টা ওইভাবে জড়িত নয়। আমি আপনাকে একটা কিল ঘুষি দিলাম, সেটা হলো আইনের বিষয়, এটা কিন্তু আমরা মানবাধিকার লঙ্ঘন আমার সাথে নয়। মানবাধিকার জড়িত হলো রাষ্ট্রের সাথে। আপনার যে মৌলিক অধিকারগুলো, আপনার যে জাতিসংঘ স্বীকৃত যে অধিকারগুলো, সেই অধিকারগুলো রাষ্ট্র আপনাকে দিচ্ছে কিনা, সেটা হলো মানবাধিকার। আমি আপনাকে চেয়ার থেকে এখানে উঠিয়ে দিলাম বা আপনার জমি আমি ঠেলে নিয়ে গেলাম, সেটা কোনো মানবাধিকার লঙ্ঘন নয়। একটু আগে বললেন নবাব ফয়জুন্নেসার ছবি মুছে দিয়েছে, এটা কিন্তু মানবাধিকার লঙ্ঘন নয়। যিনি মার খেয়েছেন তিনি যদি পুলিশের কাছে গিয়ে আইনের আশ্রয় চান আর তিনি যদি আইনের আশ্রয় না পান, সেটা হলো মানবাধিকার লঙ্ঘন। এই যে আজকে আমি এখানে স্বাধীনভাবে কথা বলছি, রাষ্ট্রের কোনো সংস্থা যে এসে আমার থেকে মাইক কেড়ে না নিয়ে যায়, তাহলে আমার মানবাধিকার আছে বোঝা যাবে। কেউ যদি এসে মাইক কেড়ে নিয়ে যায়, তাহলে বোঝা যাবে আমার মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এখানে আমার সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনারা স্বাধীনভাবে আজকে ছবি তুলছেন, হয়তো ওটা প্রকাশও করবেন। এখানে যদি কোনো বাধা না থাকে তাহলে বোঝা যাবে যে সংবাদপত্রের যে স্বাধীনতা, সেটা মানবাধিকারের এক অংশ। মানবাধিকারের বিষয়টা কিন্তু হস্তান্তরযোগ্য নয় যে আমার বিষয়টা আপনাকে দিয়ে দিল তাহলে এটা কিন্তু মানবাধিকার হবে না, আপনারটা আমার। মানবাধিকারের সাথে দুটো বিষয় জড়িত, একটা হলো অভাব এবং নির্ভয়। এই দুটো জিনিস যদি না থাকে তাহলে বুঝবেন যে আপনি মানবাধিকার। অভাবটা কিসের? শুধু ভাতের অভাব নয়, ভাত ছাড়া আরো যত অভাব আছে সবগুলো অভাব ছাড়া যদি আপনি চলতে পারেন তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, রাষ্ট্র আপনার মানবাধিকার নিশ্চিত করেছে। এছাড়া ভয়, যদি ভয়ে চলেন তাহলে বোঝা যাবে আপনার মানবাধিকার নেই। আমরা কি এখন ভয়ে আছি?
না।
তাহলে আমরা আপনি রাতের 3টায় কুমিল্লা স্টেশনে নারী হন বা পুরুষ হন, নির্ভয়ে যদি আপনি আপনার বাসায় আসতে পারেন তাহলে বোঝা যাবে হ্যাঁ, রাষ্ট্র আপনার মানবাধিকার নিশ্চিত করেছে। যদি আপনার চোরের ভয় থাকে, যদি কেউ আপনাকে এখান থেকে গুম করে নিয়ে যায়, তাহলে বোঝা যাবে যে আমার মানবাধিকার নেই। আমরা যে সংবাদপত্রের স্বাধীনতা বলি, গণতন্ত্রের কথা বলি, ভোটাধিকারের কথা বলি, এগুলো সবই মানবাধিকার বিষয়। আমার ভোট আমি দেবো, এটা আমার অধিকার। যদি আমার ভোট আমি দিতে না পারি তাহলে আমার মানবাধিকার লঙ্ঘন হবে। যদি আমি নির্বাচন করার সুযোগ না পাই তাহলে আমার মানবাধিকার লঙ্ঘন হবে। যদি আমি নির্বাচিত হয়েছি কিন্তু আমি সেই অধিকার ভোগ করতে পারছি না, সেটাও আমার মানবাধিকার লঙ্ঘন হবে।
তাহলে আমি যে ব্যক্তি, আমি যে মানুষ, আমি কি আমার সেই অধিকার সম্পর্কে সচেতন কিনা? আপনি একটা রিক্সাওয়ালা রিক্সা যদি টান দেন, রিক্সাওয়ালা দেখবেন আপনাকে রিক্সা নিতে দিবে না, দিবে? বা আপনি যদি এখন ওনার চেয়ার ধরে টান দেন, উনি চেয়ার ছাড়বে? ছাড়বে না। কারণ উনি ওনার অধিকার সম্পর্কে সচেতন। আমরা কি আমাদের মানব অধিকার সম্পর্কে সচেতন? সচেতন। প্রত্যেক জেলায় মানবাধিকার এই সংগঠনগুলো আছে। আপনারা যারা মানবাধিকার নিয়ে কাজ করেন, তাহলে আমি মনে করি আপনার গ্রেটনেস অফ the society. কারণ এটা এমন একটা বিষয়, এখানে আপনার ব্যক্তিগত কোনো লাভ নেই, আপনার আর্থিক খরচ এখানে হবে, পাশাপাশি কি হবে, আমি যে নির্যাতিত হচ্ছি, আমি আমার কথা বলছি, কিন্তু দুর্ভাগ্যজনক হলো প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায় প্রায় এই সমস্যাটা আছে। গত 15 বছর কিন্তু আমরা এই যে আমার মানবাধিকার বারবার লঙ্ঘিত হচ্ছে, যাদেরকে আমরা জেনজি বলি, যাদের বয়স এখন 30 থেকে 50-এর মধ্যে বা 25 থেকে 45-এর মধ্যে, তারা ভোট দিতে পারেনি। আমরা কি তাদের এই জন্য কোনো সোচ্চার হয়েছিলাম? আমরা হইনি। তার মানে ওই ফেসিস্টদেরকে আমরা সবসময় সহযোগিতা করি, অথবা আমরা ভয় ছিলাম। কিন্তু মানবাধিকার করলে তো আমি এই সমস্যাগুলো তো আমরা ভয় থাকতে পারবো না। আপনি যদি ভয় পান, তাহলে আমরা যারা সামনে বসে আছি, আমরা যারা আপনার কাছে আশ্রয় চাই, তারা কি করতে পারে? শত মানবাধিকারের অন্যতম শর্ত হইল এখানে গণতন্ত্র থাকতে হবে, এখানে আপনার কর্মের স্বাধীনতা থাকতে হবে, রাষ্ট্র আপনাকে কর্ম দিবে। আমি আগেই বলেছি, মানবাধিকারটা হলো সম্পূর্ণ রাষ্ট্রের সাথে সম্পর্কিত।